শুরু করেছে এবং তাদের অংশ হিসাবে জরুরি অবস্থা প্রাথমিক পদক্ষেপ হিসাবে এই পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার ফুয়ালকে গ্রেফতার করা হয়েছে এরকম একটা সংবাদ ব্যাপকভাবে ছড়িয়েছে গভীর রাত্রে এই ধরনের সংবাদ কথা বলে যেটা সমস্যা হয় যে যোগাযোগ খোঁজ খবর নেওয়া এটা একটু অসুবিধা হয় যদিও রমজান মাস কাটে সুবিধা হয়েছে যে আমরা সেই টাইমে অনেককে আমরা জাগ্রত পেয়েছি অনেকের সাথে আমরা কথা একটা গুজব এবং এটা খুবই দুঃখের যে আমরা সোশ্যাল মিডিয়াতে নানা রকম উত্তেজনাপূর্ণ নানা রকমের অস্থিরতা আমরা লক্ষ্য করছি এবং এই সমস্ত গুজবের উদ্দেশ্য সেটা আমরা আপনারা সবাই একটা অনুধ বুঝতে পারছেন যাদের আইডি থেকে এই সুযোগগুলো ছড়ানো হয়েছে এদেরকে আপনারা প্রায় সবাই চেনেন এরা সবাই পরিচিত চুক্তিগত কথিত শ্রোDataReader এবং আومي লেগে একেবারে আকার এটা হচ্ছে পেজ এবং আমি যেটা বলবো যেটা হচ্ছে একদম ਸਿੰকল

এবং ক্যান্টনমেন্টের একটা কথা সেখানে এসেছে যে আমরা সেখানেও আমরা প্রয়োজনে আমাদের পুড়িয়ে দিব একটা কথা আপনি সেখানে বলেছেন প্রেসিডেন্টকে আওয়ামী লীগের আজ্ঞাবহ হিসেবে উল্লেখ করে তিনি প্রেসিডেন্টকেও চক্রান্ত থেকে বিরত থেকে আহ্বান জানিয়েছেন প্রিয় ভাই বন্ধুগণ আপনারা জানেন যে গণ অভ্যুত্থান মানেই ছিল আমাদের সবকিছু উলট পালট করে দেওয়া এবং যে গণভবন উড়িয়ে দেওয়া হয়েছে গণভবনকে মানুষ দেওয়া করেছে সেরকম একটা পরিস্থিতি ছিল মাঝে আমার সেরকম পরিস্থিতিতে একটা বক্তব্যকে বর্তমান সময়ের বক্তব্য বলে চালিয়ে দিয়ে নানা ধরনের উত্তেজনা তৈরি করার চেষ্টা করা করেছে এদেরকে আপনারা চেনেন আমরা এদের সমস্ত বিষয়গুলো অবদান করেছি লক্ষ্য করেছি এবং সংশ্লিষ্টপত্র জীবনকে দাঁড়িয়েছি আমার সাথে বিভিন্ন জায়গা থেকে যোগাযোগ করা হয়েছে তাদেরকে আমি বিষয়টা যখন স্পষ্ট করেছি তারা বিষয়টা বুঝেছেন কিন্তু এর মধ্যে আমরা দেখলাম যে এটাকে পুঁজি করে নানা রকমের সুযোগ নানা রকমের উত্তেজনা চেষ্টা করা হয়েছে গতকালকে আমাদের এখানে পাশে একটা শ্রম ভবন আছে আপনার জানেন এখানে শ্রমিকরা আন্দোলন করছে গতকাল এখানে সেনাবাহিনীর প্রায় দশ বারোটা সাঁজো আদান এসেছিল বিকেলের বিভিন্ন জায়গায় খবর ছড়িয়ে পড়েছে যে এই পার্টি অফিস

ফেসিলা তদন্তন করেছি নানা রকমের মিথ্যা তথ্য তথ্য নানা রকমের কথা হয়েছে কেউ ইচ্ছা করে ছড়িয়েছে কেউ বা আবেগপ্রবণ হয়ে ছড়িয়েছে কেউ বা সিনসিয়ালি সত্য মনে করে ছড়িয়েছে তো এই জাতীয় বিষয়গুলোতে আমি অনুরোধ করব সবাইকে যে আপনারা সবাই একটু সেনসিবল হবেন সবাই সতর্ক হবেন সচেতন হবেন কোন ধরনের তথ্য যাচাই বাছাই না করে আপনারা করে সেটা প্রচার করবেন না গতকাল আপনারা যথেষ্ট দায়িত্বশীলতার পরিচয় দিয়েছেন সংবাদ মাধ্যমের করার চেষ্টা করেছি যারা আমাদের সাথে যোগাযোগ করেছেন প্রিয় ভাই ও বন্ধুবান আমরা পরিষ্কার করে বলছি একদম এখানে কোনো দাঁড়ি কমা শ্রেণীকল নাই আমাদের উপরে যখন কারচুপি জারি করা হয়েছিল আমাদেরকে যখন ভুলিয়া দেওয়া হয়েছিল আমাদেরকে যখন ডাকা বিভিন্ন রাজনৈতিক দল들이 যখন বলা হচ্ছিল যে আমাদেরকে নিষ্ক্রিয় করে দেওয়া হবে আমাদের আমরা সকল রাজনৈতিক দলের কথা বলছি আল্লাহ রাব্বুল আলামিন আমরা তখন গোপাল জায়গা থেকে বসে বার্তা আদান প্রদান করি নাই আমরা আপনাদের সাথে ছিলাম একটু আগে এখানে যে সমস্ত মিডিয়া ভাইরা বলছিলেন যে কঠিন সময় আপনারা আমাদের পাশে ছিলেন আমরা আপনারা একসাথে আন্দোলন করেছি সুতরাং যে কোন পরিস্থিতি মোকাবেলা করার জীবন দেয়ার মূলের পেতে নেয়ার অভ্যাস আমাদের দীর্ঘদিনের এটা নতুন কোনো অভ্যাস না আমাদের বয়স হয়েছে তার তিন ভাগে দুই ভাগ বয়সে আমরা এজনের হুমকি ধুমকি পরিস্থিতি মোকাবেলা করে আমরা রাজনীতি করি প্রিয় ভাইয়া বন্ধুবন আজকে পরিবর্তিতভাবে সাধারণ ছাত্র জনতাকে সেনাবাহিনীর মুখোমুখি থেলে দেওয়া হয়েছে বা ঠেলে দেওয়ার চেষ্টা করা হচ্ছে এই চেষ্টাটা শেখাসিন চার আগস্ট করেছিলেন পাঁচ আগস্টও করেছিলেন পুলিশকে উনি মুখে ঠেলে দিয়েছেন র‍্যাবকে জনগণের মুখে ঠেলে দিয়েছেন বিজনীকেও ঠেলে দেওয়ার চেষ্টা করেছেন সেনাবাহিনী বাহিনী কে জনমানের মুখোমুখি করা ছেড়ে দেওয়ার চেষ্টা করেছিলেন কিন্তু আপনারা জানেন সেনা বাহিনী এজ প্রতিষ্ঠান এটা প্রতিরোধ করেছিল প্রতিহত করেছিল এবং এটাতে সম্মত হয় নাই শুধু এইবার না স্বয়ংজারে ارشادের চেষ্টা করেছিলেন সর্বশেষ তার গদি জন্য সেনা বাহিনী কে জনমানের মুখোমুখি করে দেয়া সেই সময় আমরা দেখেছি বাংলাদেশ সেনাবাহিনী কখনো জনগণের মুখোমুখি দাঁড়ায় নাই সেনাবাহিনীকে সেনাবাহিনীকে কেউ জনগণের মুখোমুখি দাঁড় করানোর জন্য ব্যবহার করতে পারে নাই বরং কখনো কখনো উল্টা হয়েছে সেজন্য আমরা সনির বন্ধুভাবে অনুরোধ করবো এখানে সেনাবাহিনী পুলিশ বিজিবি আনসার আর আমরা সাধারণ জনগণ সবাই মিলে আমরা কিন্তু এই বাংলাদেশের নাগরিক আমরা কিন্তু এই দেশের আলো বাতাসে বেড়ে উঠেছি আমরা সবারই যিনি সেনাবাহিনীর সদস্য চারটা ভাই থাকলে আর চারটা ভাই এই দেশ মাতৃকারি মাওয়ের সন্তান সুতরাং ষড়যন্ত্র প্রাথমিক ভাবে জয়ী হওয়ার এটা লক্ষণ দেখা পারে ষড়যন্ত্র প্রাথমিক ভাবে একটা উত্তেজনা তৈরি করতে পারে কিন্তু চূড়ান্ত সময়ে ষড়যন্ত্র কখনো সফল হয় না আমরা আওয়ামী লীগকে বারবার বুঝিয়েছিলাম আপনারা জানেন এবি পার্টি একটা মধ্যপন্থী রাজনৈতিক দল বাংলাদেশের মধ্যপন্থায় থাকা খুব কঠিন আপনি মধ্যপন্থায় থাকলে আপনাকে কেউ না কেউ দালাল কেউ না কেউ সত্য মনে করবে আপনাদের মনে থাকার কথা আমাদের দলের সাধারণ সম্পাদক ব্যারিস্টার ফুয়াদ উনি তাহারsubprocessকেন উনি বিদেশে লেখাপড়া করেছেন যার কারণে এই বাংলাদেশ সম্পর্কে তার একটা প্রত্যাশা আছে তার একটা ভালোবাসা আছে যার কারণে তিনি এই দেশে ফিরে এসেছেন রাজনীতি করার জন্য এবং নতুন ধারার রাজনীতির উনি একজন প্রবক্তা যার কারণে আমরা দেখি সর্বস্তরে তার একটা কথা গ্রহণযোগ্যতা তৈরি হয়েছে ভাই মানুষ যদি 10টা কথা বলে তার দুইটা ভুল হয়ে পারে না আপনাদের মনে আছে হাসনাদ আব্দুল্লাহ একবার বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান হ্যালো তার এক রহমান সম্পর্কে একটা পুষ্কানিমূলক বা ভিন্ন ইঙ্গিতমূলক একটা বক্তব্য দিয়েছিল ব্যারিস্টার ফুয়াদ এটা তীব্র প্রতিবাদ জানিয়েছিল জানার পর আমরা দেখলাম যে বিএনপি সর্বস্তরে ব্যারিস্টার ফুয়াদকে সবাই খুব পছন্দ করা শুরু করলেন সবাই খুব তাকে উৎসাহ দিলেন পরে আবার আমরা দেখলাম যখন ব্যারিস্টার ফুয়াদ বিএনপি এর একটা মিটিং এ নেতাদের উদ্দেশ্য করে বলেছেন যে এখনি যদি আপনারা চাঁদাবাজ সন্ত্রাসীদেরকে দখলবাজদেরকে নিয়ন্ত্রণ করতে না পারেন তাহলে ক্ষমতায় গেলে কিভাবে নিয়ন্ত্রণ করবেন এই কথার কারণে ব্যারিস্টার ফুয়াদের বিরুদ্ধে এক শ্রেণীর বিএনপি সমর্থক উগ্র সমর্থক একটা পক্ষ একটা গ্রুপ সবাই না ব্যাপকভাবে তার বিরুদ্ধে আবার মানে খুব প্রকাশ শুরু করলেন তো এই জায়গায় আমরা দেখি আমরা যখন কোনো আমাদের কোনো কথা যখন কারো পছন্দ হয় তখন আমাদের আমরা ভালো পাই যখন কারো একটু পছন্দ হয় না তখন সাথে সাথে তাকে একেবারে শত্রু বানিয়ে ফেলার একটা মনোভাব আছে তো সেই জন্য আমরা দেখেছি বেস্টা ফুয়াদ যখন কিছু কথা বলেছেন বাংলাদেশ সেনা বাহিনী কিছু কিছু সদস্যের রাজনৈতিক বিষয় যখন কথা বলেছেন এই বিষয়টাকে প্রাতিষ্ঠানিক ভাবে সেনাবাহিনীর বিরুদ্ধে লিখে অনেক অনেক কথা বলেছেন ভাই আমাদের দেশে যখন আন্দোলন হয় আমরা বলি না যে পুলিশ তুমি যতই মারো বেতন তোমার ছয়শ বারো এরকম একটা কথা মনে আছে তো এটা তো পুরো পুলিশ প্রতিষ্ঠানের বিরুদ্ধে কথা না এটা তো একটা ক্ষোভের প্রকাশ এটা তো প্রতিবাদী ভাষা আপনারা জানেন যে জেনদিয়া যখন আন্দোলন করেছিল তখন পুলিশের বিরুদ্ধে অনেক কথা বলেছিল কিন্তু সেটা ছিল শরীরাচারী ফেসিবাদী হাসিনার পুলিশ বাহিনীর বিরুদ্ধে আমাদের প্রত্যেকটা বক্তব্য প্রত্যেকটা কথা প্রত্যেকটা প্রতিবাদ স্বৈরাচার এবং ফেসিবাদের তরুপি বাহকদের বিরুদ্ধে এবং আমাদের এই বক্তব্য অত্যন্ত আমরা মনে করি প্রত্যেকটা ইনস্টিটিউশন আজকে যে পুলিশ প্রতিশ্রুতিভাবে ধ্বংসপ্রাপ্ত ক্ষতিগ্রস্ত হয়েছে এটা নিশ্চয়ই বাংলাদেশ পুলিশের জন্য সঠিক হয় নাই হয় নাই সুতরাং রাজনৈতিক লোকেরা যখন কোনো প্রতিবাদ করে রাজনৈতিক লোকরা যখন কোন কথা বলে তখন সেটা ধ্বংসের জন্য উস্কানের জন্য বলে না সেটা একটা দায়িত্ব জন্য বলে সতর্কতার জন্য বলে সেই জন্য আমি আজকে এখানে স্পষ্ট করে বলতে চাই আমাদের বক্তব্য আমাদের ভূমিকা আমাদের রাজনৈতিক যে বিশ্লেষণ প্রত্যেকটাই হচ্ছে আমাদের দেশের কল্যাণের জন্য এবং এগুলো যদি মানুষ মেনে চলে প্রতিষ্ঠানগুলো মেনে চলে তাহলে সেটা আমাদের জন্য বৃহত্তর কল্যাণ ডেকে আনবে আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি বাংলাদেশ যে জায়গায় আছে এই জায়গায় কেউ এরকমভাবে বাংলাদেশকে